যারা বয়ান করলে তাদেরকে খুব হুশ করে বয়ান করতে হবে এটা আমানত মানুষকে শ্রোতাদেরকে ভুল ভালো শিক্ষা দেওয়া যাবে না নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নয় রাষ্ট্র জেহাদ এ নামাজের জন্য যেটা সহায়ক সেটা আসল উদ্দেশ্যের উপরে উঠে যাবে এটা কি কথা চেচামেচি করলে ওয়াজ হয়ে গেল মানুষকে কী গেলাচ্ছ মানুষকে কি খাওয়াচ্ছ এটা আম্বি আহসালামের আমল মানুষেরও সচেতন হওয়া উচিত কাকে দিয়ে ওয়াজ করাচ্ছি আমরা বয়ানের মঞ্চে কাকে দাঁড় করাচ্ছি কেবল চেচামেচি করতে পারে ভালো এইদিকে লক্ষ্য করে যদি দাওয়াত দেওয়া হয় তবে এরা সমাল নষ্ট করবে মুসলমানদের ইমান আমল বরবাদ করবে ইমান আনার পর সব চাইতে বড় খরস নামাজ নয় সব বড় খরস রুজা নয় হজ নয় নজুর ইটা কীভাবে বললেন আমরা তো জীবন বল শুনছি ইমান আনার কর হইল খরচ হইল নামাজ আমি বলি ভাই হসে আল্লাহ সাল্লাম ইতিহাস একটু ঘুরে দেখেন যখন মদিনা রাষ্ট্র হসুলুল্লাহসাল্লাহ আলাইহি সাল্লাম দেখলেন কাফের মুশ্রিকরা মদিনা রাষ্ট্র আক্রমণ করে দখল করে নিবে ওলামাই কালাম এখানে আছেন রসুল্লাহ সাল্লি সাল্লাম সালমান ফার্সি রদিউল্লাহ আহুর পরামর্শে খন্দক খনন করেছিলেন সেই খন্দক খনন করতে গিয়া চার ওয়াক্ত নামাজ কাজা করেছিলেন আল্লাহ তাবারক তালা মানুষকে সৃষ্টি করেছেন তার এবাদতের জন্য আর তার এবাদত মন্দিরের ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত নামাজ চারটা মৌলিক ইবাদত নামাজ জাকাত রোজা ও হাজ এই চার মৌলিক এমাদত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং তার ভিতরে আবার নামাজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোরআন মাজিদের সবচেয়ে বেশি আদেশ তো এই নামাজেরই এসেছে নামাজ পড়া জাকাত দেওয়া একে বলা হয়েছে আর দিন লোকা আমরা দিন ইসলাম এত সমর্থবোধক ইসলামী দিন দিন ইসলামী তা দিন বলতে নামাজ জাকাতকে এবাদতকে বলা হয়েছে এই যে রাষ্ট্র হুকুমত জেহাদ এই জাতীয় যা কিছু বিধান আছে সব নামাজের জন্য। সুর হজ্জা আল্লাহ তালা বলেছেন যে আল্লাদিন যে আমি তাদেরকে যদি রাষ্ট্র ক্ষমতা দিই যদি পৃথিবীতে আমি তাদেরকে আধিপত্য ক্ষমতা দান করি তবে তাদের কাজ হবে নামাজ কায়েম করা জাকাত আদায় করা কাজে নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নয় রাষ্ট্রজিহাদ এ নামাজের জন্যে কাজ যেটা অসিলা সেটা মূল উদ্দেশ্যের চেয়ে বড়ো হয়ে যাবে যেটা সহায়ক সেটা আসল উদ্দেশ্যের উপরে উঠে যাবে এটা কি কথা তে তো একসঙ্গে লোক বলে সেমন যারা খণ্ডিতভাবে কোনো কোনো হাদিসকে দেখে কোনো কোনো আয়াতকে খণ্ডিতভাবে লক্ষ্য করে তখন বিভ্রান্ত হয় এবং নানা কথা বলে কেউ বলে বসে যে নামাজ হলো আরও এক গুরুত্বপূর্ণ উদ্দেশ্য অর্জনের জন্য ট্রেনিং কোর্স রাষ্ট্র ক্ষমতার জন্যে যুদ্ধের জন্যে ট্রেনিং কোর্স কেউ কেউ বলে যে নামাজের জন্য জান্নাতের কোনো ওয়াদা নেই আবার এই বক্তা বলল ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত হলো জেহাদ উল্টিয়ে দিল রসুল সাল্লাম করোনা হাদিস যেটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলেছে তারা সেটাকে নামিয়ে দিল আর তুলনামূলক যা যেটা পরের সেটাকে আগে তুলে উঠো করে উঠিয়ে দিলো বিচ্ছিন্নভাবে কোনো কোনো জায়গায় আছে যে যে হাত সর্বোৎকৃষ্ট আমল কোনো কোনো হাত ইসে আছে মানুষকে খাওয়া খাবার খাওয়ানো সর্বোৎকৃষ্ট আমল পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া সর্বোৎকৃষ্ট আমল বিচ্ছিন্নভাবে তো কোনো কোনো আমলকে সবচেয়ে শ্রেষ্ঠ আমল বলা হয়েছে কিন্তু আমাদেরকে এই তারপ দেওয়া কোনটার পরে কোনটা কোনটার গুরুত্ব স্বাস্থ্যে বেশি তো এই ক্রমবিন্যাস আমাদেরকে করতে হলে সামগ্রিকভাবে কোরআন সুন্নাকে সামনে রাখতে হবে এক হাদিসে তো এই তারতি বাসেও হয়তো আব্দুল্লাহ বর্ণিত হাদিসে যে বলেছেন সাল্লাম আইউল আহাব আল্লাহ কাছে সবচেয়ে প্রিয় আমল কি এখানে তো ইমান এবং তারপরে বলা হয়েছে নামাজ ইমান বিল্লা তারপরে বক্তিহা এরপরে আবার জিজ্ঞেস করলেন সুম্মা ইউনের পরে কোনটা তারপরে বললেন বিরুল বলে দেন যে পিতা মাতার প্রতি সদ ব্যবহার এরপরে জিজ্ঞেস করা হয়েছে সুম আইয় তখন বলেছেন আল জেহাদিল্লা তে হাদিসে তো তার তীব্র হয়েছে এভাবে যে মানে পরে নামাজ নামাজের পরে বিরুল বলে দেন এবং তারপরে জেহাদ আমার এইটাও চূড়ান্ত কথা না কারণ হাদিস তো আরও বহু আছে যেখানে জাকাতের গুরুত্ব কত বেশি ই দেওয়া হয়েছে হজ যে নামাজ রোজার সুতরাং এইভাবে কথা বলা ঠিক না শরীয়ত যেটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বলেছে সেটাকে খাটো করে দেখাটা এটা শরীয়ত দিন ইসলামের জন্য ক্ষতিকর নামাজকে খাটো করে দেখার মানে হলো দিনকে বরবাদ করে দেওয়া তো আসেই আসাল দিন যে নামাজ হলো দিনের খুঁটি মানে হাদামা ফকত হাদাম দিন যে নামাজকে ধ্বংস করবে সে পুরা দিনকে ধ্বংস করবে তো এই সমস্ত বক্তা কেবল জোশের ওপরে চলে এটা বলেছে রফিকুল ইসলাম মাদানী আমি বলব বাপু ওয়াজ করো বুঝে শুনে করো ওয়াজ কি জন্যে ওয়াজ নসিহাতের মাকসাদ কি কেবল নিজের জোশ ঝাড়া চেঁচামেচি করলে ওয়াজ হয়ে গেল মানুষকে কী গেলাচ্ছ মানুষকে কী খাওয়াচ্ছ এটা আম্বিয়া আলহিমের আমল ওয়াজ নসিহাত করা বেয়ান দ্বারা মানুষকে ডাকা দিনের পথে ডাকা এ তো আম্বি আলহিমসাল্লামের আমল আম্বি আল্লাহ প্রতিনিধিত্ব করতে হবে এটা কিসের প্রতিনিধিত্ব হলো নবী করিম সাল্লাম দিনের যে কাঠামো রেখে গেছেন তোমরা যদি এটাকে নষ্ট করে ফেলো মানুষকে যদি ভুলভাল শিক্ষা দাও তাহলে কিসের প্রতিনিধিত্ব হলো কিসের একটা বয়ান হলো কিসের ওয়াজনসিহত হলো যোশের উপরে চলাক এটা বুদ্ধিমত্তা নয় বিশেষ করে যারা ওয়াজনসিহত করবে তাদের যোশের উপরে চলা উচিত না তাদের আকুল খারানো উচিত ওদ ইলা সাবির হাসানা হিকমত লাগবে আলম হাসানা লাগবে এটা কেমন মিজা হাসানা উৎকৃষ্ট নসিহাত হলো যে মাসকে সেখানেই হলো ভুল ভাল দিনের তার তীপটাকে নষ্ট করে দেওয়া হলো দিন সবচেয়ে ইসলাম সবচেয়ে বেশি গুরুত্ব যে ইবাদতকে দিয়েছে সেটাকে হালকা করে দেওয়া হলো তো এটা কিছুতেই কাম্য না এরপর আবার কি বলছে যে নামাজের চেয়ে জেহাদের গুরুত্ব বেশি এটা বোঝাতে গিয়ে একটা ভুল কথা বললো বললো যে পরীক্ষা খনন করতে গিয়ে খন্দক খনন করতে গিয়ে নামাজ কাজা করেছেন কথাটা ঢং কি এক তলে কথাটা গলত যে পরীক্ষা খনন করতে গিয়ে নামাজ কাজা হয় নাই নামাজ কাজা হয়েছে যেদিন সেদিন ঘরতর লড়াই ছিল ওই দিন যুদ্ধ ছিল প্রচণ্ড এ কারণে নামাজ পড়ার সুযোগই পান নাই চার বক্ত নামাজ কোনো কোনো মত অনুযায়ী কাজা হয়ে গেছে তিনি কাজা করেছেন পরীক্ষা খনন করতে গিয়ে নামাজ কাজা করেছেন এই ভাষাটাই তো গলত ভাষা নামাজ কাজা হয়ে গেছে নামাজ পড়ার সুযোগ পাননি নামাজ যেন নামাজ কাজা করাটা একটা আয়েসি কাজ ছিল নমাজ পড়ার সুযোগ পাননি এবং এই জন্যে তার মনে কত কষ্ট ছিল নবী করিম সাল্লা সাল্লাম কী কষ্ট পেয়েছেন যে নামাজ পড়ার সুযোগ করতে পারেননি তাই তিনি যিনি সহজে বদ্ধ দিতেন না তিনি এখানে বদ্ধ দিয়েছেন যে আল্লাহ তালা ওদের কবরকে আগুন দিয়ে ভরে দিন তো নামাজ কাজা হয়ে গেছে যেদিন সেদিন ঘোরতর যুদ্ধ ছিল এরা পরীক্ষা খননের পরের কথা পরীক্ষা খনন কালে এটা নাই তো যাহোক কথা হলো এই যে যারা বয়ান করে তাদেরকে খুব হুশ করে বয়ান করতে হবে এটা আমানত মানুষকে শ্রোতাদেরকে ভুলভাল শিক্ষা দেওয়া যাবে না হাদিসে আছে যে কে ময়দানে কে ময়দানে দেখা যাবে যে কোনো কোনো বক্তা তারা জাহান নামে যাবে আর শ্রোতা জান্নাতে যাবে তারপরে এইটাও আছে। কোনো কোনো বক্তার জিব্বা কাটা হচ্ছে রস রস দেখেছে দেখেছি বক্তার জিব্বা কেটা কাটা হচ্ছে তা বয়ান দেওয়াটা খুব সহজ জিনিস না আমানোর সঙ্গে দেওয়া চাই মানুষেরও সচেতন হওয়া উচিত কাকে দিয়ে ওয়াশ করাচ্ছি আমরা বয়ানের মঞ্চে কাকে দাঁড় করাচ্ছি কার কথা আমরা মানুষকে শোনাচ্ছি বিজ্ঞল আমাকে দাওয়াত দেওয়া দরকার কেবল চেঁচামেচি করতে পারে ভালো এই দিকে লক্ষ্য করে যদি দাওয়াত দেওয়া হয় তবে এরা সমাজ নষ্ট করবে মুসলমানদের ইমান আমল বরবাদ করবে দেখতে হবে যে যাকে আমি যাকে আমি দাওয়াত দিচ্ছি যার যার বয়ান শুনছি বা যার বয়ান মানুষকে শোনাচ্ছি তার এলেম কেমন তার আমল আখলাখ কেমন এসব দিকে লক্ষ্য করে তারপরে বয়ানের ব্যবস্থা করা উচিত তা না হলে এই জাতীয় পড়াশোনা যারা ভালো করেনি কিংবা হয়তো কখনো করেছে এখন পড়াশোনার ধার ধারে না এই সমস্ত করে বেড়ায় চেঁচামেচি করে বেড়ায় এদেরকে দিয়ে বয়ান করালে এতে এটা আমানতের খেয়ানত হবে কেন ওয়াজের মঞ্চ এটা আমানত মানুষ দিন শিখতে আসে কাজে এটা আমানত যদি ভুলভাস শেখানো হয় তা আমানতের খেয়ানত হবে তে বিষয়ে এই যারা ইন্তজাম করে ওয়াজ মাহফিলের তাদের খুব বেশি সচেতন হওয়া দরকার আল্লাহ তালা আমাদের সবাইকে সতর্ক হওয়ার তহফিদ দান করুন